শ্রীকৃষ্ণের রাসোৎসব ও মিলন মেলার উৎসব পালন বীরভূম জেলার দমদমা রাস উৎসব কমিটির পক্ষ থেকে। শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি ধর্মীয় উৎসব ভগবান কৃষ্ণের রসপূর্ণ অর্থাৎ তাত্ত্বিক রসের সমৃদ্ধ কথাবস্তুকে রাসযাত্রার মাধ্যমে জীব আত্মার সঙ্গে পরমাত্মার মিলন ও দৈনন্দিন জীবনের সহানুভূতিকে আধ্যাত্মিকতায় এবং কাম প্রবৃত্তি সমূহকে প্রেমাত্মক প্রকৃতিতে রূপ প্রদান করে। ভারতের উত্তরপ্রদেশের মথুরা, বৃন্দাবন, পশ্চিমবঙ্গের নদিয়া, নবদ্বীপ ও শান্তিপুর সহ অন্যান্য জায়গার মূল উৎসব হল রাস। তেমনি মানবজাতির মিলন ক্ষেত্র ও মেলবন্ধনের রাস উৎসব পালিত হল বীরভূম জেলার শান্তিনিকেতন থানার অন্তর্গত দমদমা রাস কমিটির উদ্যোগে দমদমা গ্রামে। দমদমা রাস কমিটির নিষ্ঠার সহিত গত একত্রিশ বছর ধরে পাঁচ দিনব্যাপী মেলার মাধ্যমে মহোৎসব, কবিগান, যাত্রা, অর্কেস্ট্রা ও হরিনাম সংকীর্তনের পালাগান এই দমদমা রাস কমিটির নিষ্ঠার সহিত পালন করে আসছেন এবং পার্শ্ববর্তী গ্রাম থেকেও দূর দূরান্ত থেকে ভক্তপ্রাণ মানুষের সমাগম ঘটে। এই ভগবান শ্রীকৃষ্ণের রাস উৎসব পালনকে কেন্দ্র করে ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে অবতার রূপে এই ধরাধামে মানব কল্যাণের নিয়োজনে জীবকুল ও প্রাণীকুলের হিতার্থে সঠিক ধর্মের পথ ও সঠিক পথের দিশা দেখিয়েছিলেন যুগে যুগে অবতার রূপে। ভগবান শ্রীকৃষ্ণের মহিমা আজ সাধারণ লোকের বোধগম্যের বিষয় নয়, চর্মচক্ষুতে অনুভব করা যায় না। বিবেক দ্বারা মেনে নেওয়া এই অনুভূতি পূর্ণ জ্ঞান জ্ঞানবান মহাত্মাদের দৃষ্টিতে ধরা পড়ে। এ বিষয় সাধারণ লোকের বোধগম্যের বিষয় নয়। আধ্যাত্মিক জগতের জ্ঞান খুব সূক্ষ্ম, যা দিব্য জ্ঞানবান মহাত্মাদের গোপন রহস্য ও উন্মোচন করেন জ্ঞানবান শিষ্যের মাধ্যমে, যা আধুনিক বিজ্ঞানের চোখে ধরা পড়ে না।
শ্রীকৃষ্ণের ব্রজলীলায় তাত্ত্বিক রস সমৃদ্ধ কথাবস্তুকে রাসলীলা বলা হয়। শ্রীকৃষ্ণের রাসলীলা কি বলবেন এই সম্বন্ধে?
আজকে আমাদের দমদমা গ্রামে একত্রিশতম রাস উৎসব, দমদমা গ্রামে একত্রিশতম রাস উৎসব উদযাপন হচ্ছে। এই রাস উৎসব অনেক বছর আগে সচ্চিদানন্দ গোস্বামী উনি রাস উৎসব উদযাপন করেছিলেন, কিন্তু দীর্ঘ কয়েক বছর বন্ধ ছিল রাস উৎসব উদযাপন। তারপরে আবার গ্রামের যুব সমাজ এটাকে একত্রিশ বছর ধরে এই রাস উৎসব রাধাকৃষ্ণ লীলা অনুষ্ঠিত করছে। এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়, চার দিন পাঁচ দিন ব্যাপী কীর্তন, কবিগান, যাত্রা, অর্কেস্ট্রা ইত্যাদি হয়। বড় বড় মেলা বসে, বিভিন্ন গ্রামের মানুষ এখানে এসে ঠাকুর দেখেন এবং মেলা দেখেন, হুম অনুষ্ঠান শোনেন। আর এই রাসের যে খরচ খরচা, এটা বিভিন্ন গ্রাম থেকে ভিক্ষাবৃত্তির দ্বারা এই গ্রামের মানুষ এবং বিভিন্ন গ্রামের মানুষ সহযোগিতা করে এই রাস উৎসব উদযাপন করছে।
কতদিন চলে এই রাস উৎসব আপনাদের এখানে?
পাঁচ দিন চলে।
কত লোকের সমাগম হয় মোটামুটি পার্শ্ববর্তী এলাকা?
দশ হাজার লোকের সমাগম হয়।
মানে প্রায় দিনই দশ কুড়ি হাজার লোক।
প্রায় দিনই দশ দশ বিশ হাজার টাকা করে লোক হয়। এবং কালকে সূর্যমঙ্গল পর চার পাঁচ হাজার লোকের মহোৎসব এখানে হয়।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অশেষ চ্যাটার্জি, গ্রাম দমদমা, পোস্ট আলবান্দা, সর্পণ আলবান্দা গ্রাম পঞ্চায়েত।
আপনি এই রাস কমিটির একজন?
আমি একজন।